ওগো তোরা দেখবি যদি আয়, ঝুলনে ঝুলিছে রাম ও রায়। আমার স্বতন্ত্র কোনো ইচ্ছা নেই, আমি আপনাগো ইচ্ছায় চালিত হই। দোলাইতে চাইলে দোলাইবেন। শ্রীশ্রীরামঠাকুর। জয় রাম, জয় রাম। পিতা ঠাকুর বললেন, বাবা, আজ ঝুলন পূর্ণিমা, সকলের ইচ্ছা আপনাকে ঝুলন দোলায় দোলাইয়া আনন্দ করিবে। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমার কোনো স্বতন্ত্র ইচ্ছা নাই, আমি আপনাগো ইচ্ছায় চালিত হই, দোলাইতে চাইলে দোলাইবেন। শ্রী শ্রী ঠাকুর বিগ্রহের সম্মুখে উন্মুক্ত বারান্দায় ঝুলন দোলা অতি সুন্দরভাবে সুসজ্জিত করা হইল। দোলায় শ্রী শ্রী ঠাকুরকে চারদিক হইতে যাহাতে সুস্পষ্ট রূপে দর্শন করা যায়, এজন্য উজ্জ্বল আলোকসজ্জার ব্যবস্থা রহিয়াছে। সন্ধ্যা 6টায় হরিদা ঝুলন পূজা আরম্ভ করিয়া রাত্রি 8টার পূর্বে ভোগারতি সমাপ্ত করিলেন। এতক্ষণ কীর্তন নিচুতলায় নিচতলায় চলিতেছিল। এখন প্রমথবাবু, মধু মুখার্জি, বিমল দে ও আরও বহু কীর্তনিয়া উপরের তলায় কীর্তন আরম্ভ করিলেন। হরিদা ঠাকুর বিগ্রহ ঝুলন দোলায় আনিয়া বসাইয়া দোলা দোলাইয়া দিলে দোলা আপনা হইতেই ঠাকুর বিগ্রহ সহকারে দুলিতে লাগিল। দোলার চারদিকে প্রদক্ষিণ ক্রমে কীর্তন চলিতেছিল। 15-20 মিনিট দোলাইয়া হরিদা ঠাকুর বিগ্রহ লইয়া গিয়া আসনে বসাইলেন। কৈলাসদা ঠাকুরের নিকট যাইয়া প্রণামপূর্বক নিবেদন করিলেন, বাবা, আমাদের ইচ্ছা আপনাকে ঝুলন দোলায় দোলাব। শ্রী শ্রী ঠাকুর বলেন, বেশ, নিয়ে চলেন। কৈলাসদা ঠাকুরকে কোলে লইয়া উত্তরমুখী করিয়া দোলায় বসাইলেন। ব্রজের কৃষ্ণ ঝুলন দোলায় বসিলেন। ওগো তোরা দেখবি যদি আয়, ঝুলনে ঝুলিছে রাম রায়। আনন্দ স্রোতে সকলে ভাসিতে লাগিল। মেয়েরা উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়া আকাশ বাতাস কাঁপাইয়া তুলিল। মুহুর্মুহু গুরুধ্বনি উঠিতে আরম্ভ করিল। উপরতলার লোক আর যেন ধরে না। হরিদাস শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া দোলা দোলাইয়া দিলেন। তারপর পিতা ঠাকুর, মাতা ঠাকুরানী, পরিবারস্থ সকলে এবং ক্রমে ক্রমে সমস্ত ভক্ত দোলা দোলাইলেন। শ্রী শ্রী ঠাকুর অপলক নেত্রে বহু বহু দূর দূরান্তের পানে তাকাইয়া আছেন, কখনো হাসিতেছেন। সুমধুর স্বর্গের সৌরভে চারিদিকে আমোদিত হইয়া উঠিল। রাত্রি 10টায় মধুদা দোলা হইতে শ্রী শ্রী ঠাকুরকে কোলে লইয়া বিছানার উপর বসাইয়া দিলেন। শ্রী শ্রী ঠাকুরের ঝুলন উৎসব পরম আনন্দ সহকারে সমাপ্ত হইল। জয় রাম, জয় রাম। ফণীন্দ্র কুমার মালাকার লিখিত রামভাই স্মরণে থেকে আজকের নিবেদন, গুরু কৃপা হি কেবলম। ওগো তোরা দেখবি যদি আয়, ঝুলনে ঝুলিছে রাম রায়। ব্রজের কৃষ্ণ ঝুলন দোলায় ঝুলছে। জয় রাম, জয় রাম।